রঙবাহারি রাম্বুটান। রাম্বুটান ফল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। আমাদের দেশে একসময় বিক্ষিপ্তভাবে দু একটি গাছে রাম্বুটান দেখা যেত। তবে বর্তমানে কিছু নির্দিষ্ট স্থানে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে এই ফল। সবচেয়ে বেশি চাষ করা হয় পাহাড়ি এলাকায় এবং নরসিংদী জেলার কয়েকটি স্থানে। সম্প্রতি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল বাজারে ফলের দোকানগুলোতে রাম্বুটান দেখে কৌতূহলী হয়ে উঠি। খোঁজ নিয়ে জানা যায়, পার্শ্ববর্তী লাখপুর গ্রামে চাষ হচ্ছে রাম্বুটান। উয়ারী বটেশ্বর লাগোয়া এই গ্রামে রাম্বুটানের বাগানে গিয়ে রীতিমতো চমকে উঠেছি। বড় বড় গাছগুলোতে দুই রঙের রাম্বুটান দেখা যাচ্ছে। রংবাহারি এই ফল দেখার জন্য সারাদিন অনেক মানুষ ভিড় করছে সেখানে। রাম্বুটান মাঝারি আকৃতির গাছ, দশ থেকে বারো মিটার পর্যন্ত উঁচু হতে পারে। পাতা ও ডালপালার বিন্যাস অনেকটা লিচু গাছের মতোই। ছড়ানো মঞ্জরিদণ্ডে ক্ষুদ্র ও সবুজাভ ফুলগুলো ফাল্গুন চৈত্রে ফোটে। ফল পাকে গ্রীষ্মের শেষ ভাগ থেকে বর্ষার প্রথম ভাগ পর্যন্ত। কাঁচা অবস্থায় ফলের রং সবুজ, পাকলে লালচে বা হলদে রঙের হয়। ফল দেখতে ডিম্বাকৃতির বা গোলাকৃতির, গা বিভিন্ন আকৃতির নরম কাঁটায় মোড়ানো। খোসা ছাড়ালে লিচুর মতো সুমিষ্ট ও সুস্বাদু শাঁস পাওয়া যায়। প্রতিটি ফলের ওজন ত্রিশ থেকে ষাট গ্রাম পর্যন্ত হতে পারে। ব্যাপকভাবে চাষ করা হলে বছরে কয়েক মাস আমরা লিচু জাতীয় ফলগুলো খেতে পারি। দেশি লিচুর পর আসে লঙ্গান বা কাঠলিচু, তারপর রাম্বুটান।